হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর এটার স্থান হচ্ছে কুড়িল বিশ্ব রোড, চৌরাস্তা, ঢাকা। কুড়িল বিশ্ব রোড আপনারা দেখতে পাচ্ছেন। আজকে যেই ভিডিওটা দেখাবো তা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন, একদম সুন্দর একটি ভিডিও। অনেকে অনেক দিন যাবৎ বিজ্ঞাপন চাচ্ছিলেন এই এলাকায়। এই কুড়িল বিশ্ব রোড থেকে আমরা সরাসরি চলে যাব 300 ফিট, পূর্বাচল 300 ফিট, পূর্বাচল 300 ফিট। পূর্বাচলে আজকে রেডি প্লট দেখাবো, বাউন্ডারি করা, রাস্তা করা, মাত্র ১৩ লক্ষ টাকা প্রতি কাঠা, একদম রেডি প্লট, অবিশ্বাস্য হলো সত্যি। যাই হোক, এই কুড়িল বিশ্ব রোড থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন পূর্বাচল 300 ফিটের দিকে রওনা দিচ্ছি। এটা হচ্ছে সেই 300 ফিট রাস্তা। এই রাস্তাটি সরাসরি ভুলতা গাউসিয়া চলে গেছে, কাঞ্চন ব্রিজ হয়ে চলে গেছে মদনপুর। তারপরে এই রাস্তাটি কিন্তু চলে গেছে সরাসরি বন্দর হয়ে একদম সরাসরি চলে গেছে এই রাস্তাটি পদ্মা সেতুর সাথে। যাই হোক, এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোডের পূর্বাচল 300 ফিট রাস্তা। তো আমরা সরাসরি আজকে চলে যাব এই বিশ্ব রোড হয়ে কাঞ্চন ব্রিজটা হয়ে সরাসরি রিমঝিম হাউজিং। রিমঝিম হাউজিংয়ে আজকে রেডি প্লট ফুল কমপ্লিট, এবং আমি আবারও বলছি ব্যক্তি মালিকানা রেডি প্লট এবং ফুল কমপ্লিট বাউন্ডারি করা, বালু ভরাট। এই যে প্রজেক্ট আমরা চলে আসলাম, এটা হচ্ছে সেই রিমঝিম হাউজিং। এখানে প্লটিংয়ের কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন বিশাল বড় এক প্রজেক্ট। তো আজকে যেই প্লটটি দেখাবো এটা ব্যক্তি মালিকানা, মানে কোম্পানি থেকে এক ব্যক্তি ক্রয় করেছে, উনি আবার বিক্রি করবে। রেজিস্ট্রি খরচটা কম রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে সীমানা বাউন্ডারি করা, সম্পূর্ণ উঁচু। এখানে 3 কাঠা এবং 5 কাঠা দুটি প্লট রয়েছে, যার যেটা প্রয়োজন নিতে পারেন। সুপ্রশস্ত 25 থেকে 30 ফিটের রাস্তা, রিমঝিম হাউজিং, পূর্বাচল, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর খুবই সুন্দর পরিপাটি গুছালো এই প্লট যারা নেবেন, সম্পূর্ণ রেডি প্লট, ১৩ লক্ষ টাকা প্রতি কাঠা, কাঠা ১.৫ শতাংশ এক কাঠা ১৩ লক্ষ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন প্রতি কাঠায়। এবং পরিপাটি গুছালো, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এটা হচ্ছে সরাসরি মালিক প্রতিনিধি নাম্বার। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং এই জমিটা ভিজিট করতে চাইলে বা দেখতে চাইলে স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন, এখনই। একদম রেডি প্লট, একদম রেডি প্লট, মাত্র ১৩ লক্ষ টাকায় ভাই। বিশেষ প্রয়োজনে বিক্রি করা হবে। সম্পূর্ণ বালু ভরা, ডিমার্কেশন বাউন্ডারি করা, রাস্তা কমপ্লিট, বিদ্যুতের লাইন টানা রয়েছে।
পরিপাটি গুছালো। দেখতে পাচ্ছেন রিমঝিম হাউজিং, 3 কাঠা 5 কাঠা প্লট, 13 লক্ষ টাকা প্রতি কাঠায়। যারা নেবেন স্ক্রিনের এই নাম্বার এখনই যোগাযোগ করবেন। সামনে রয়েছে 25 থেকে 30 ফিটের সুপ্রশস্ত রাস্তা। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা এই প্লটটি নিতে চান তারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই। চ্যানেলের সাথে সরাসরি যোগাযোগ করে চ্যানেলের মাধ্যমে নিতে পারবেন। সেই ক্ষেত্রে এই প্লটের ক্ষেত্রে সকল প্রকার সহযোগিতা করা হবে। এই নাম্বারে যোগাযোগ করবেন, মালিক প্রতিনিধির নাম্বারেও যোগাযোগ করতে পারেন, আপনাদের ইচ্ছা। ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করুন সম্পূর্ণ মাধ্যম ছাড়া, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বার যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম।